নমস্কার বন্ধুরা, Gini & Mumma একটি ভ্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। এবং গলা শুনে বুঝতেই পারছো গলার অবস্থা খুব খারাপ, তার মধ্যেও ভয়েস ওভার দিতে হচ্ছে। আর অনেক দিন অনেক দিন কিন্তু ভিডিও দিই না আমার এই শরীর খারাপের জন্যই। যাই হোক, আজকে একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি, ছোট্ট ভিডিও, আমার কলেজ ফ্রেন্ডের আজকে বিয়ে। সেই বিয়ে নিয়ে আজকে তোমাদের ভিডিওটা করতে চলে এলাম। দেখো, আশা করি তোমাদের শেষ পর্যন্ত ভালো লাগবে। গায়ে হলুদ থেকে শুরু করছি বন্ধুরা। এই হচ্ছে আমার বন্ধু, ওই যে দেখতে পাচ্ছ ছোট্ট করে একটা ছোট্ট বাচ্চা ছেলে, ওর হচ্ছে বিয়ে। আর ওর নাম কি জানো? ওর নামও কিন্তু সাগর, ভালো নাম হচ্ছে সাগরদ্বীপ। তো ওর ছিল বিয়ে। তো আমরা গায়ে হলুদ থেকে কি আমরা ব্যাচেলার পার্টি থেকেই ছিলাম। তো আমরা হচ্ছি তিন বান্ধবী, আমি, ইন্দ্রাণী এবং মঞ্জুরি। এই তিন বান্ধবী, ওই যে ইন্দ্রাণী আর মঞ্জুরি ওর ঠিক পেছনেই নাচছে, দেখতে পাচ্ছ। আর আমাদের ড্রেস কোড কিন্তু সবার এক ছিল, একই সেম ব্লাউজ এবং একই কাপড়। তো এইখানে হচ্ছে গায়ে হলুদের পর্ব যেটা হয়ে থাকে। খুব হাসি মজার মধ্যে আমরা ওর বিয়েটা কাটিয়েছি। হ্যাঁ, ওর বিয়েতে থাকতে পারিনি। আর ওই যে দেখো পেছনে গিনি ও মাহিও রয়েছে, সবই তোমাদেরকে বলছি আস্তে আস্তে, তোমরা দেখো আর ভালো লাগবে। আর যদি গান না চলতো তোমাদেরকে এখানে ইয়ার্কি ঠাট্টাটাও দেখাতাম, কত এখানে ইয়ার্কি এবং মজা হয়েছে। নেহাত এখানে খুব গান চলছিল বলে তাই জন্য আমার কপিরাইট চলে আসবে বলে আমাকে সাউন্ড অফ করে ভয়েস দিতে হচ্ছে। আর এই হচ্ছে কাকিমা, মানে ওর মা। তো এখানে ওর গায়ে হলুদ, সাথে পাশে ওর বৃদ্ধির কাজ চলছে। আর এটা হচ্ছে দাদা, দাদাও কিন্তু খুব ভালো এবং খুব মিশুকে। এইসব বোনেরা মিলে দেখো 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 কিরকম স্নান করতে ভয় পাচ্ছে। শীতকালে যে ছেলেরা স্নান করতে ভয় পায়, এইটা দেখলে কিন্তু বেশ ভালো বোঝা যাচ্ছে। ওর একটুখানি গায়ে জল দিতে পারছে না রীতিমতন, কিন্তু বাইরে ভালোই গরম ছিল। এই আইবুড়ো নাম ঘোচাচ্ছে, কত আনন্দ দেখো। তো বেসিক্যালি আমরা ওর বিয়েতে থাকতে পারিনি, কারণ ও দুর্গাপুরে বিয়ে করতে গেছিলো, অনেকটা পথ, ছোট বাচ্চা নিয়ে আমাদের দ্বারা যাওয়া সম্ভব না। ও বলেছিল যেতে, কিন্তু আমরা কেউই পারিনি, আমরা তিন বান্ধবীর মধ্যে কেউই পারিনি ওর বিয়েতে যেতে। তাই বলে কি হয়েছে, তোমাকে কি ওদের বউকে দেখাবো না? অবশ্যই দেখাবো। আমাদের এই সব কাজ টাজ মিটে গেছে, মিটে যাওয়ার পরে আমরা এই চারজনে গল্প করছি। এই হচ্ছে আমরা চারজন বন্ধু। ও সব থেকে বেশি ওর ছেলে বন্ধুদের থেকে আমাদের এই তিন বান্ধবীর মধ্যে কমফোর্টেবল ফিল করে, যেটা সত্যি অনেকের অবাক লাগে, কিন্তু এটাই সত্যি যে আমরাও যেমন ওর সাথে খুব কমফোর্টেবল ফিল করি, ও আমাদের সাথে কিন্তু খুব কমফোর্টেবল ফিল করে। এই বিয়ে করতে যাওয়ার আগে ওকে একটু চা করে দিলাম, সবাইকে একটু চা টা করে দিয়ে বসে একটু গল্প করছি। তারপরে আর খাওয়া পর্বটা তোমাদেরকে দেখাতে পারিনি, খুব হেকটিক হয়ে গেছিলো। আমি আর গিনি খেয়ে বসেছিলাম, আর ইন্দ্রাণী ওদিকে ওর মেয়েকে খাওয়াচ্ছিল। আর যা হয়, যা দায়িত্ব আমাদের তিন বান্ধবীর, ওকে সাজানো গোছানোর। মঞ্জুরি ওর পাঞ্জাবিটা খুলছে, এবার ওকে পরানো হবে, সাজানো হবে, সবই আমরা করব।
এই যে সে ড্রেস কোড পরে চলে এসছে, ওর বিয়ের সাজ সেজে চলে এসছে। ইন্দ্রাণীর মেন কাজ, ওর ধুতিটা ঠিক করে সেট হচ্ছিল না, তারপরে ওকে ধুতিটা ঠিক করে পরিয়ে দেওয়া হলো। এগুলো আমরা ছাড়া সত্যি অসম্পূর্ণ এই কাজগুলো। যাই হোক, এইগুলো সাজিয়ে গুজিয়ে আমরা ওকে বাসে তুলে দিলাম, ও বিয়ে করতে চলে গেল। তারপরে তো বউ ভাত, এবার বউ ভাত তো হলো, বউ ভাতের আগেই তোমাদের সুন্দরী বউকে দেখাই। এই হচ্ছে আমাদের সুন্দরী বউ অদিতি, কত মিষ্টি দেখতে দেখো, ওর সাথে কত সুন্দর মানিয়েছে। আর আমি একটাই কথা বলবো, আমি তো প্রার্থনা করবই, তোমরা ভিডিও দেখতে দেখতে অবশ্যই প্রার্থনা করো ওদের যেন আগামী দিন খুব সুন্দর হোক, ওদের বিবাহিত জীবন এবং যেটাকে বলে দাম্পত্য জীবন, সেটা যেন অবশ্যই ওর ভালো যেন কাটে, ওরা দুজনেই যেন খুব ভালো থাকে। এই হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান। তো এই ছিল আজকে আমার ভিডিও, ছোট্ট ভিডিও, খুব বড় করতে পারিনি, বললাম না শরীরটা খুবই খারাপ, খুব শরীর খারাপের মধ্যে দিয়েই কিন্তু বিয়েটা কাটিয়েছি। তো তোমরা সবাই ভালো থেকো এবং অপেক্ষা করো, এবার থেকে ঠিকঠাক টাইমে ভিডিও আসবে। টাটা।